হ্যাঁ, দেব আর অঙ্কুশ বলবো, দুজনের নাম বলবো। না, সেরকম কিছু নেই, বাট একটা রিদম আছে না, সেটা যেহেতু যারা ওরা ডান্সার এটা পারবে রিদমের জন্য, মানে ঢাকের সাথে যে ধুনুচি নাচটা হয় ওই ব্যাপার।
মানে এটা হ্যাঁ, ঠিক। হুম। হ্যাঁ, ওই ব্যাপারটা।
দেব এবং ইধিকা পালের সম্পর্ক নিয়ে এবার প্রকাশ্যে মুখ খুললেন শ্রাবন্তী। কি বললেন এই গুণী অভিনেত্রী? পাশাপাশি দেব এবং অঙ্কুশের কোন কোন বিষয়গুলো নিয়ে এই অভিনেত্রী কথা বলল তারই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। এবার পুজোকে কেন্দ্র করে কলকাতায় বেশ কয়েকটি সিনেমা মুক্তির কথা চলছে, আর এর প্রচারণায় ব্যস্ত রয়েছে নায়ক নায়িকারা। শোনা যাচ্ছে এবার পুজোয় ইধিকা পাল, শুভশ্রী, মিমি চক্রবর্তী সহ শ্রাবন্তীরও বেশ কয়েকটি সিনেমা মুক্তি পাওয়ার কথা রয়েছে। ইধিকা পালের সাথে এবার পুজোতে যে সিনেমাটি মুক্তি পেতে চলেছে দেবের, সেই সিনেমাটির নাম হলো রঘু ডাকাত। এবার দেবী চৌধুরী রানীর ভূমিকায় অভিনয় করে সিনেমা হল মাতাবে টলিউডের সেরা অভিনেত্রী শ্রাবন্তী। শ্রাবন্তী এবার ইধিকা পাল এবং দেবের সম্পর্ক নিয়ে মুখ খুললেন। বললেন, ইধিকা পাল সিনেমা ইন্ডাস্ট্রিতে নতুন এসেছে, তাকে অবশ্যই সামনের দিনগুলোতে অনেক ভাবনা চিন্তার মাধ্যমে পদক্ষেপ নিতে হবে। নায়কদের সাথে সিনেমা করলেই যদি তার নাম জড়িয়ে যায় তাহলে ভাবতে হবে নিশ্চয়ই কোনো সমস্যা রয়েছে। এর আগে ইধিকা পাল যখন শাকিব খানের সাথে সিনেমা করে তখন বাংলাদেশে তাদের সম্পর্ক নিয়ে অনেক আলোচনা হয়েছিল। আমিও শাকিব খানের সাথে সিনেমা করেছি, কিন্তু কখনো এতটা আলোচনা হয়নি। তবে দেবের সাথে যা হচ্ছে তা একটু বাড়াবাড়ি হচ্ছে বলে মনে করেন শ্রাবন্তী। দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।